ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলেছিলাম বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। তো আমি আপনাদেরকে সেই ইউটিআর নাম্বার সহ স্ট্যাটাসগুলো দেখিয়েছিলাম। আজকে সেই কৃষকের টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যে কৃষকদের টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তার প্রমাণ হুবহু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে যে টাকা বরাদ্দ করেছেন সেই টাকার ইতিমধ্যে প্রসেস কমপ্লিট হওয়ার পর এবার কৃষকদের অ্যাকাউন্টে সে টাকা ক্রেডিট হচ্ছে। এবার আপনার টাকার পরিমাণ কম হলেও কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে কৃষকদের। অর্থাৎ রাজ্য রাজ্য সরকার যেমন দেখছে যে এলাকায় যেমন ক্ষতি ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিচ্ছেন। কারো ধরো কারো ধরুন এক একরের ওপরে জমি রয়েছে, তারা সেই পরিমাণ টাকা পাচ্ছেন। কারো আপনার এক শতক রয়েছে, সেই সময় সেই অনুপাতে কিন্তু টাকা পাচ্ছেন। অর্থাৎ ইন্স্যুরেন্স একটি ক্যালকুলেটর রয়েছে, কীরকম প্রিমিয়াম পে করলেন, কীরকম ক্ষতি হয়েছে, কত জমিতে ক্ষতি হয়েছে, সমস্তটাই কিন্তু ইন্স্যুরেন্স ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন কমপ্লিটেড করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়। ইতিমধ্যে আবেদনকারী কৃষকদের যে টাকা ক্রেডিট হচ্ছে সেটি আজকের এই ভিডিওতে প্রমাণ দেখতে পাবেন। তো আপনি কিভাবে দেখবেন আপনার স্ট্যাটাস সেটিও কিন্তু আজকের এই ভিডিওতেই জানতে পারবেন। তো আপনাদের স্বার্থে আমি বলবো যে এই প্রকল্পে যদি আপনি খারিফ মরশুমে আবেদন করে থাকেন, আপনার নাম যদি উঠে থাকে আপনি টাকা পেতে পারেন, পাবেন নাও পেতে পারেন, কিন্তু টাকা পেতে পারেন। তো সেটা তো আপনাকে চেক করতে হবে যে আপনি পাবেন কি পাবেন না। সেটা কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যেমন ধরুন এটা দু হাজার একুশ মরশুমের একটি ফর্ম। এখানে আপনারা একটি লক্ষ্য জিনিস লক্ষ্য করুন, আমি আপনার কালকে ভিডিওর মাধ্যমে বলেছিলাম, এখানে দেখুন একটি লগো রয়েছে। তো এই লগোটা থাকার কারণটা কি? এখানে দেখুন এটি হচ্ছে একটি ইন্স্যুরেন্স কোম্পানির লগো, যেটা হচ্ছে এআইসি অফ ক্রপ ইন্স্যুরেন্স, যেটা ফর্ম হচ্ছে খরিফ দু হাজার একুশ মরশুমের। এবার দেখুন এখন যদি আপনারা দেখেন একটা বাংলা শস্য বীমা প্রকল্পে, এবার এটা ফর্ম দেখুন আপনারা, এটা ফর্ম কিন্তু কত তারিখে দেখতে পাচ্ছেন খারিফ দু হাজার তেইশ মরশুমের। এখানে দেখুন এবার কোম্পানিটা চেঞ্জ হয়েছে। তো এইটা হচ্ছে ইন্স্যুরেন্স প্রিমিয়াম পে করছে রাজ্য সরকার, মানে আপনি কোনো কোম্পানির আন্ডারে ইন্স্যুরেন্স করাচ্ছেন আপনার জমির জন্য, যে আপনার ফসলের জন্য, আপনার ফসল নষ্ট হলে সেই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে টাকা রিফান্ড দেবে, মানে টাকা আপনার ক্ষতিপূরণ হিসেবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন। সেম প্রসেস আপনাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি। এটা এই প্রকল্পে আবেদন করলে আপনি টাকা পাবেন না, কারণ জানেন ইন্স্যুরেন্স করে রাখলে আপনার যদি ক্ষতি হয়, ফোনের ইন্স্যুরেন্স করুন, ফ্রিজের ইন্স্যুরেন্স করুন, আপনার বাইক কিংবা কার বা যেই কিছু ইন্স্যুরেন্স করাবেন, সেক্ষেত্রে যদি আপনার সেই জিনিসটা ক্ষতি হয় সেক্ষেত্রে আপনি তার ইন্স্যুরেন্স যে কাভারেজ সেটি কিন্তু পাবেন। সেম বাংলা শস্য বীমা প্রকল্পের সেম ব্যাপার। এই প্রকল্পে আপনি আবেদন করছেন একটা কোম্পানির আন্ডারে, যেটি হচ্ছে Bajaj Allianz general insurance company. এবার সেখানে যদি আপনার ক্ষতি না হয় আপনি কি করে পাবেন? এবার আপনার ক্ষতি হয়েছে কি হয়নি সেটি চেক করার জন্য আপনাকে বাজাজ আলিয়াঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে হবে, কারণ বাংলা শস্য বীমা কিন্তু টাকাটি দিচ্ছে না।
বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আবেদন করছেন। প্রিমিয়াম আপনাকে পে করতে হচ্ছে না, রাজ্য সরকার পে করছে, সম্পূর্ণ বিনামূল্যে আপনি আবেদন করতে পারছেন। তো এবার যে বাংলার কৃষকদের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়রা রিলিজ করেছেন একশো পঁচিশ কোটি টাকা, তার যে ক্রেডিটের প্রমাণ সেটি দেখাবো। প্রথম স্ট্যাটাস কীভাবে চেক করবেন তার জন্য আপনারা চলে আসবেন এরকম ইন্টারফেস নিয়ে। এখানে আপনারা সিম্পলি এখানে আপনার পেস্ট করে দেবেন সেই লিঙ্কটি। লিঙ্কটি কোথায় পাবেন? আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে এস এম এস করুন। তো পার্সোনাল এস এম এস করলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। এরকম আপনার সামনে ওয়েবসাইট ইন্টারফেস চলে আসবে। অ্যাপ্লিকেশন সার্চ অপশানটিতে দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দেবেন যদি থাকে খারিফ মরশুমের, না থাকে তো চিন্তার কারণ নেই। Simply with bank account details দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে সিলেক্ট ইয়ার অপশানে ক্লিক করে দু হাজার তেইশ সালে যদি দেখেন তেইশ সালে ক্লিক করবেন, মরশুম সিলেক্ট করবেন, কোন মরশুমে দেখতে চান। সিলেক্ট করার পরে স্টেটটা থেকে স্টেট আপনার সিলেক্ট করবেন, যেহেতু বাংলা শস্য বীমা প্রকল্প প্রযোজ্য শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যেই, তো এখানে আমরা সিলেক্ট করে নিলাম। এরপর কিন্তু ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করবেন। এরপর তো এরপর আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তালুকা অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু দেখেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিয়ে তালুকাতে আমরা ক্লিক করলে ক্লিক কিন্তু হবে না। আপনাকে বলবো ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন, দিয়ে তালুকা অপশানে ক্লিক করুন। তো এবার তালুকা দেওয়ার পর আইইউ নেম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, ব্যাংক নেম এখানে সিলেক্ট করে নেবেন। ব্যাংক নেমে ক্লিক করার পরে এটাও সিলেক্ট হবে না যতক্ষণ না আপনি সিলেক্ট করছেন। ব্যাংক নেম ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে ইন্টারফেসে দিয়ে দেবেন, ফার্মার নেম এখানে আপনারা ইনপুট করবেন, the search অপশানে ক্লিক করবেন। তো চলুন যেই কৃষকের টাকা ক্রেডিট হয়েছে তার স্ট্যাটাস কী রয়েছে সেটা আমরা অনস্ক্রিনে দেখাচ্ছি। তো অনস্ক্রিনে দেখুন, ইনি হচ্ছেন যে আপনার দক্ষিণ দিনাজপুর থেকে, ইনি দক্ষিণ দিনাজপুর থেকে এই স্ট্যাটাসটি আমাকে পাঠিয়েছেন, সাথে কাল রাতে ইনার টাকা ক্রেডিট হয়েছে সেটির প্রমাণও আজকের এই ভিডিওতে দেব। তার আগে এখান থেকে আমরা স্ট্যাটাসটি চেক করলাম অ্যাপ্লিকেশন সার্চ দিয়ে। আপনারা চাইলে উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে সার্চ করতে পারেন, অ্যাপ্লিকেশন সার্চও করতে পারেন, ফার্মার আইডি দিয়েও করতে পারেন। দেখুন এই স্ট্যাটাস আমি এর আগেও দেখিয়েছি। এখানে আপনারা লক্ষ্য করুন, U T R number shown to be updated against claim paid rupees hundred fifty six, একশো ছাপান্ন টাকা ক্রেডিট হয়েছে ইনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কালকের ডেটে। তো ইনার যে টাকা ক্রেডিট হলো, তো একশো ছাপান্ন টাকা এখনও দেখুন ইউটিআর নাম্বার শোন রয়েছে। যাদের এরকম থাকবে আন্ডার প্রসেস কিংবা ইউটিআর নাম্বার শোন, সেই সমস্ত কৃষকরা টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। ইউটিআর নাম্বার যাদের এখানে পেন্ডিং দেখাচ্ছে তারা হান্ড্রেড পার্সেন্ট টাকা পেয়ে যাচ্ছেন। আর যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট মিসম্যাচ রয়েছে অবশ্যই তিনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করিয়ে নিন বাজাজকে মেল করে। এবার আপনারা ক্লেম ডিটেলসের জায়গায় দেখতে পাচ্ছেন U T R number shown to be updated against claim paid, মানে এখানে পেডটা হয়ে গেছে, টাকা চলে গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কিন্তু ইউটিআর নাম্বারটা এখানে আপডেট হতে এখনও দেরি রয়েছে, সময় রয়েছে।
স্ট্যাটাসটা এবার আমরা আপনাদের সামনে ওপেন করে নিচ্ছি। সিম্পলি এবার এস এম এসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে যে টাকা ক্রেডিট হলো। দেখুন ফ্রেন্ডস, এই এটা হচ্ছে কিপ্যাড একটি ফোন, সে কারণে এরকম আপনাকে দেখতে হবে। তো বিপিএসপি এস বিআই পিএসজি এইখান থেকে এস এম এসটি এসছে। দেখুন, dear customer, I N R rupees two hundred eighty seven rupees credited to your account number three one six five on five two two thousand twenty four, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কালকের ডেটে through N E F T with U T R number দেওয়া আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিপিএসপি এসবিআই পিএসজি, এখান থেকে ইউটিআর নাম্বারটি আপনাদের সামনে রয়েছে by Bajaj Allianz General Insurance Company Limited থেকে। তো এটা কিন্তু কোনো রকম এডিটেড এস এম এস না, যেহেতু এখানে বিপি এসবিআই পিএসজি এটা থাকতো না যদি এডিটেড হতো। এখান থেকে আপনারা বুঝতে পারছেন কালকের ডেটে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। আপনাদেরও টাকা ক্রেডিট হবে। আপনার স্ট্যাটাস কী রয়েছে এভাবে চেক করে জানান। লিঙ্কটি যদি পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে আমি আপনাকে লিঙ্কটি শেয়ার করব, আপনারা সিম্পলি জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করতে পারেন। জয়েন লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.